একটা দেশ ডুবে কখন যখন মিডিয়া সত্যি কথা বলে না মিথ্যা কথা বলে মিথ্যা তথ্য প্রকাশ করে আর আপনাদের মিডিয়া কিভাবে মিডিয়াগুলোকে আপনারা ভরে দেন এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাটুকারি করবেন মিডিয়া বন্ধ হয়ে যাবে বাংলাদেশের রাজনীতি হয়েছে চাটুকারদের রাজনীতি আমরা কোনো পলিটিশিয়ান তৈরি করে নাই চাটুকার তৈরি করেছি এমন চাটুকার তৈরি করেছি যে মানুষ পড়ে যাচ্ছে কিন্তু না সব ঠিক আছে সব ঠিক আছে রকম চাটুকারদের দল দিয়ে রাজনীতি করা যায় না এখন যে সমস্ত রাজনৈতিক দল আছে এমনকি যারা ক্ষমতায় ছিলেন তারা এখনো আছেন তাদের রাজনীতি তো চলবে তাদের রাজনীতি তো বন্ধ করা যাবে না বন্ধ হবেও না কিন্তু আপনারা রিওনএন করেন চাটুকার বাঁধতেন কতগুলো আমাদের চাটুকারিতা চিন্তা করেন আরে একজন নেতা গেছে তার তাকে ফুল দিতে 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 তার কবরই দেওয়া একরকম আর উনিও খুব আনন্দ পান মিডিয়া না থাকলে উনি কথা বলেন না মিডিয়ার সামনে গিয়ে চাটুকারীরা প্রথমে আধা ঘন্টা কথা বলে এখন কোথায় গেছেন কেউ কোন দিকে পালিয়েছেন কেউ কোথায় আত্মক্রমণ করে আছেন বিকজ ইউ আর অ্যান্টি পিপল আপনারা চাটুকারি করেছেন আপনারা আপনারা সঠিক পরামর্শ দেননি আপনার হালুয়া রুটি খাওয়ার দরকার ছিল করাপশন চিন্তা করেন একজন পিওন চারশো কোটি টাকা নিয়ে যায় আমি জীবনে এক কোটি টাকার উপরে চিন্তা করতে পারি না কত টাকা আমরা বাড়ি বিক্রি করে দিয়ে টাকার আচ্ছা আমি আমি আমার তো সাবমিট করবো আমি মনে করো না আমি আগে সাবমিট করছেন করবো না সময় পাই নাই সাবমিট এটি ফ্রন্ট আমার কি আছে দেখবেন যে আমার এই ইলেকশন কমিশন থেকে শুরু করে এ পর্যন্ত ওয়াটায় ভারণ একটু হিসাব দেওয়া আছে এই রকম চুরি পলিটিশিয়ানরা চার হাজার পাঁচ হাজার কোটি টাকার কারোর ইচ্ছা নাই দশটা বারোটা করে বাড়ি বিদেশে এখন যারা যেতে পারেনি তারা এখন ঘুরে বেড়াচ্ছেন টেলিফোন করতেছেন আর আপনাদের মিডিয়া কীভাবে মিডিয়াগুলোকে আপনার ঘরে এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাটকারি করবেন মিডিয়া বন্ধ হয়ে যাবে আমি আবার বলি চাটোকারি মিডিয়া হবে বন্ধ করে দেবো অতীতে যা ছিল ছিল ঠিক আছে ওটাকে আমরা বন্ধ কাউকে কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করব না আমি তথ্য তথ্য আমার কাছে নাই বাট আই উইল ইনসিস্ট আপনারা আমাকে জানেন যে আমি খুব একরক্ষা মানুষ চাটকারি করবেন ক্লোজ দ্যাট মিডিয়া সেটা আপনারা আন্তর্জাতিক হাউকাও করেন চিল্লা চিল্লি করেন যা করেন আই উইল ডু দ্যাট আমি আপনাদেরকে প্রমিস করতেছি যদিও আমার বিষয় না আমার বিষয়ও বটে মিডিয়া আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরেন আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না আপনারা বারবার বলছেন না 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 কিছু হয় না কিছু হয় না কিছু না বিবিসির থেকে আমি দেখতেছি কিন্তু আমাদের মিডিয়া তেড়াতে পারলো না সেই মনীয় সেই মন মিডিয়া ওনার এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না ভালো বন্ধ দুইটাই উঠাবেন আপনার এখানে টক শো করেন যখন টক শোতে নিয়ে যান আবার লিস্ট দেখেন কাকে টাকা দেবে না ও সাফার সাহেবকে টাকা যায় দুই তিন দুই তিন মিডিয়া বাকিদের দেখে নেন আবার গেলে পরে তখন বলে নিচে দিয়ে কমেন্ট আসে আরে উনি তো অমুক পার্টির লোক কোন জ্ঞান গর্ব কোনো আলোচনাই হয় না আটকায় জলেই আপনারা চলে যায় ঊনিশশো পঁচাত্তরে কি হয়েছিল উনিশশো সাত প্লিজ ডোন্ট কল যাবে এদেশ মেধার শূন্য হয়ে গেছে আপনারা ডেকেন না এসব লোকজনকে চাটুকারদের ডাকবেন না চাটুকারী মিডিয়া হবেন না আমি বলতে চাই না ভারতে যে নাম দিয়েছে মিডিয়ার একই নাম আপনাদেরকে দিয়েছে আমি ভারতীয় শব্দটা ব্যবহার করতে চাই না তো দয়া করে আপনারা সঠিক তথ্য তুলে ধরেন যারা ক্ষমতায় থাকে তাদের চোখটা যেন করে প্রশ্ন করেন কি আপনারা যখন যখন মাননীয় প্রধানমন্ত্রী আপনি উম আপনি দুনিয়া জয় করে আসছেন তো ইজ এস আজকাল বেশি আপনি লুভায় রাখতে পারবেন আপনি আপনি মিডিয়া আমি না দেখি আমি তো আমি তো শত শত মিডিয়া দেখতে তারপরে কি আকাশ আপনি এটা বন্ধ করে দেবেন ওইটা বন্ধ করে দেবেন ওটা চালানো যাবে না ইন্টারনেট বন্ধ করে দিবেন আমরা খুবই একটা খারাপ এর চেয়ে খারাপ এই মডার্ন কান্ট্রি অন্তত আমি দেখিনি আমার বয়স এখানে যারা আছেন তার চেয়ে বেশি আমি সারা দিন প্রায় সারাদিন যখন কাজ না থাকে বই হাত সামনে নিলে লেখাপড়া করে একটা দেশ ডুবে কখন যখন মিডিয়া সত্যি কথা বলে না মিথ্যা কথা বলে মিথ্যা তথ্য প্রকাশ করে এক একজন তথ্যমন্ত্রী লেখাপড়া জানা লোক বলে দুষ্কৃতিকারীরা করছে ছাত্রদের আপনি দুষ্কৃতি বানিয়েছেন সব বিচার হওয়া উচিত ইনক্লুডিং মিডিয়া ওনারদেরও বিচার হওয়া উচিত যা অনেকে চাকরি গেছে আমি ইলেকশন হচ্ছে চুরি হচ্ছে ইলেকশনে না ইলেকশন তো খুব সুন্দর হয়েছে কোনো অসুবিধাই নাই আমি তো ইলেকশন নিয়ে বেশি কনসার্ন ছিলাম চুরি হচ্ছে লোকে টেলিফোন করতে আসে স্যার চুরি হচ্ছে এখানে ভোট দিতে আসে না ভোট খুব ভালো হয়েছে সকালবেলা আনন্দিত লোকে আসছে এই সকাল পর্যন্ত চল্লিশ পার্সেন্ট হয়েছে কারণ ওনাকে আশি পার্সেন্ট করতে হবে ভাই আপনাদের কাছে অনুরোধ দয়া করে এই দেশটাকে বাঁচান আরেকটা জিনিস মনে রাখবেন যেটা হয়েছে সেটা তদন্ত হবে আন্তর্জাতিক তদন্ত হবে দেশি তদন্ত হবে হুকুম দাতাদের উপরে বেশি ধরা হবে হুকুম দাতা এবং কার কি রোল ছিল যদি করা যায় আমরা অনেক কথা বলি হয়তো করতে পারি না গতকালকেই দেখবেন যে ব্রিগেশের সাকাতের নামে এক পলিটিক্যাল পার্টির নামা মেরে দিয়েছে জুনার বিচার করবো আমরা আসলে অ্যাট ইন হ্যাপন হ্যাপন জীবনটা আল্লাহ অনেক দূর নিয়ে আসছে অনেক দূর নিয়ে আসছে আপনারা আমাকে সম্মান দিয়েছেন সেই সম্মানের উপর আর কিছু নেই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ আপনারা একটা জিনিস লাস্ট বলে যাই যা হয়েছে হয়েছে আমরা ইতিহাসকে ফেরত আনতে পারবো না এখনও কিছু লোক চেষ্টা করতেছে যে হ্যাঁ এটা করলে পরে ওনাদের মাথার মধ্যে ঘিনু নাই যে মডার্ন ওয়ার্ল্ডে এটা কখনো হয় নাই একটা পথিত স্বৈরাচার ফিরে আসে নাই ফিরে আসলে উনি এখানেই থাকতেন উনি কেন হলেন উনি এখানে থাকতেন ওনার দল কিছু স্যার এখানে থাকতেন হোসেন মোহাম্মদ এর শাসনও তো এক্সাম্পল আমাদের সামনে আছে ওনার পিছনে তো ওনার মেরে ফেলতো লোকজন কিন্তু জেলে চলে গেছে তার পার্টি এখন টিম টিমে চলতেছে আমরা মনে করি এই পার্টিটি বিশেষ করে জাওয়ামেলি অত্যন্ত পুরাতন পার্টি ঐতিহ্যবাহী পার্টি এই পার্টিতে নতুন নেতৃত্ব আসবে এবং নতুন নেতৃত্ব এই শিক্ষাটা গ্রহণ করবে আমি আরেকটা বলে দিয়ে যাই আমি সর্বতভাবে চেষ্টা করব যে এই দেশে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট যেন থাকে এবং অ্যাক্ট অনুযায়ী যদি পলিটিক্যাল পার্টি আপনি চালাতে পারেন চালাবেন নাহলে বন্ধ করে দেবেন ইয়ে প্রত্যেকটি জিনিস আপনাকে ইয়ে দিতে হবে না ইলেকশন নাই কিছু নাই হাতখাড়া করলাম আপনি আছেন জন্মগ্রহণ করে যার নাম শুনছি সে এখনো আছে তারপরে রেপ্লেসমেন্ট আর নাই এভাবে পলিটিক্যাল পার্টির দুনিয়াতে কোথাও নাই ভাই অনেক কথা বলে ফেললাম ভুল বললে ক্ষমা করবেন